এখন অধ্যায় বাইশের বিভিন্ন জ্যামিতিক চিত্র অঙ্কন করে যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে আজকে আমরা লম্ব অঙ্কন করা শিখব। এখানে অনেকগুলো লম্ব অঙ্কন করার পদ্ধতি রয়েছে, তবে আমরা বিশেষ করে শুধু তিনটি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে পেজ নাম্বার দুশো পঞ্চাশ, দুশো একান্ন এবং দুশো বাহান্ন পৃষ্ঠা যেটা রয়েছে। প্রথমে যেটা বলেছে, স্কেল ও সেট স্কোয়ারের সাহায্যে একটি সরলরেখার উপর কোনো বিন্দুতে লম্ব অঙ্কন করি, সেটা আমরা কিভাবে আঁকবো। তারপরে অঙ্কন করব স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে লম্ব অঙ্কন করা এবং অন্য পদ্ধতিতে আবার একই লম্ব অঙ্কন করা। তাহলে প্রথমে যেটা করব সেটা হচ্ছে কি, সেট স্কোয়ারের সাহায্যে আমরা প্রথমে যে কোনো একটি সরলরেখা এখানে এঁকে নেব। এখানে আমি একটা সরলরেখা এঁকে নিচ্ছি, নাম দিলাম হচ্ছে এ এবং বি, এ বি। তার মানে এ বি সরলরেখার উপর আমি এখানে একটা সি বিন্দু নিলাম। এই সি বিন্দুর উপর সেট স্কোয়ারের সাহায্যে একটা লম্ব অঙ্কন করব। তাহলে কি করলাম আমরা, সরলরেখাটির সি বিন্দুতে সেট স্কোয়ারের এই যে নিচের যে অংশটুকু, এই অংশটুকু আমরা ঠিক এখানে সি বিন্দুতে এইভাবে বসাবো। বসানোর পরে এই যে আমরা বসালাম, বসানোর পরে এবার কি করব, এই যে এই ধার বরাবর আমরা একটা দাগ কাটবো, অর্থাৎ সরলরেখা অঙ্কন করব। এই সরলরেখাটার নাম দিলাম এখানে ডি। এবার আমরা কি করব, দেখব যে এই সিডি সরলরেখাটা এ বি সরলরেখার উপর লম্বভাবে অবস্থান করছে কিনা। তার জন্য আমরা কি করব, এখানে চাঁদাটা দিব, নিয়ে চাঁদার এখানে দেখো এই যে ভূমিটা, ভূমির সরলরেখার এখানে একটা ছেদবিন্দু রয়েছে, এই ছেদবিন্দুটা আমরা এখানে বসাবো এবং ভূমি বরাবর নিচের যে সরলরেখা আছে সেটা বসাবো। বসিয়ে দেখব যে সেটা নব্বই ডিগ্রিকে ছেদ করছে কিনা। দেখো এখানে নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ বি সরলরেখার সি বিন্দুতে সিডি লম্ব অঙ্কন করা হলো। এরপরে পরের যে প্রশ্নটা রয়েছে সেখানে বলেছে দেখো যে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোনো একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করি। তাহলে আবার আমরা কি করব, একই পদ্ধতিতে এখানে একটা প্রথমে সরলরেখা নিয়ে নিলাম। এবার এই সরলরেখাটা নাম দিলাম আমরা পি কিউ, এখানে নাম দিলাম হচ্ছে পি এবং কিউ। এই পি কিউর উপর আমরা একটা এখানে বিন্দু নিলাম, বিন্দুটার নাম দিচ্ছি আমরা ধরো এস। এবার এই এস বিন্দুর উপরে আমরা কি করব, একটা লম্ব অঙ্কন করব। সেটা কি? স্কেল ও পেন্সিল কম্পাস কম্পাস তো পেন্সিল কম্পাস কোনটা? পেন্সিল কম্পাস হচ্ছে এটা। তাহলে এর সাহায্যে আমরা এখানে লম্ব অঙ্কন করব। তো প্রথমে কি করব, আমরা যে কোনো একটা মাপের একটা এখানে নিয়ে নিলাম। সেই মাপটা নিয়ে এবার আমরা কি করব, কাটাকে সেই এস বিন্দুতে বসাবো। বসানোর পরে পি এবং পি কিউ যে সরলরেখা আছে সেই পি কিউ সরলরেখার উপর একটা অর্ধবৃত্তচাপ অঙ্কন করব। এবার এই অর্ধবৃত্তচাপটা এখানে ধরছি যে এম এবং এন বিন্দুতে ছেদ করেছে। এবার কি করব, এম বিন্দু থেকে এই অর্ধেকের পরিমাণ অর্থাৎ এম এস তার একটু বেশি পরিমাণ নিয়ে আমরা কি করব, বেশি পরিমাণ বলতে এখানে যে এম এন আছে তার থেকেও বেশি নিলেও হবে, সেটা নিয়ে আমরা কি করব, উপরে এইরকম করে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ঠিক একই মাপ নিয়ে আমরা এন বিন্দু থেকে আবার উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব। সেই বৃত্তচাপ দুটি পরস্পরকে এখানে আমরা ধরে নিলাম যে এখানে আর বিন্দুতে ছেদ করেছে। তাহলে এইবার কি করব, আমরা এই আর বিন্দুর সঙ্গে এস বিন্দুকে যোগ করে দেব। তাহলে এখানে আর বিন্দুটাকে আমরা ইন্ডিকেট করে নিলাম। এবার এখানে কি করব, স্কেলের সাহায্যে সেই আর এবং এসকে আমরা যোগ করে দেব। তাহলে এখানে এ, এখানে আর এবং এখানে এস। এবার সরলরেখাটাকে আমরা যোগ করে দিচ্ছি। তাহলে এই আর এবং এস হলো যে সরলরেখাটা পেলাম এস আর, সেটা কি হলো, পি কিউ সরলরেখার উপর লম্ব অঙ্কন হলো। এবার তোমরা চাঁদা দিয়ে মেপে দেখতে পারো সেটা লম্ব লম্ব হলো কিনা, অর্থাৎ নব্বই ডিগ্রি হলো কিনা। দেখো এখানে সরলরেখাটা বসালাম, ঠিক এখানে এই সরলরেখাটা অর্থাৎ এস আরটা নব্বই ডিগ্রিতে ছেদ করলো। এরপরে ঠিক একই পদ্ধতিতে আমরা কি করবো, স্কেল ও কম্পাসের সাহায্যে ঠিক এই যে অঙ্কন করলাম লম্বটা, তার ঠিক অন্যভাবে একটা লম্ব অঙ্কন করব। সেটা কীভাবে করব, আমরা প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটা সরলরেখা অঙ্কন করে নেব। একটা সরলরেখা হয়ে গেল। এই সরলরেখাটার নাম দিচ্ছি আমরা এ এবং বি। এ বির উপর এখানে ধরে নিলাম আমরা একটা সি বিন্দু। এই সি বিন্দুতে ঠিক এই পদ্ধতি ছাড়া আমরা একটা অন্য পদ্ধতিতে আবার লম্ব অঙ্কন করব। এবার কি করলাম, আমরা প্রথমে একটি বৃত্তচাপ নিয়ে নিলাম, অর্থাৎ একটা মাপ নিয়ে নিলাম, নিয়ে সি বিন্দুতে বসিয়ে আমরা অর্ধবৃত্তচাপ এখানে অঙ্কন করলাম। ধরে নিলাম এখানে প্রথমে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার এই ডি বিন্দুতে একই মাপের, সেটা আমরা কম বেশি করব না, না করে আবার ডি বিন্দুতে বসাবো। বসিয়ে কি করব, এখানে একটা বৃত্তচাপের উপর ছেদ করলাম বা ছেদবিন্দু অঙ্কন করলাম। তো এখানে নাম দিলাম আমরা কি, ই।
এবার ই বিন্দু থেকে আমরা আবার একই মাপের আরেকবার বৃত্তচাপ অঙ্কন করলাম সেই আগের বৃত্তচাপটির উপরে। এখানে নাম দিলাম আমরা এফ। তো এই বৃত্তচাপটা আমরা কি করতে পারি, পুরো একবারে এখান থেকে বাড়িয়ে দিতে পারি এইরকম করে। তারপরে আমরা এফ বিন্দু থেকে আবার ওই একই মাপের নিয়ে আবার আমরা এখন যে বৃত্তচাপটা অঙ্কন করলাম তার উপর আবার ছেদ করব। হয়ে গেল। এখানে ধরলাম আমরা জি বিন্দুতে ছেদ করেছে। এবার কি করব, এই জি বিন্দুটাকে আমরা সি বিন্দুর সঙ্গে যোগ করে দেব। তাহলে এখানে দেখো এই জি বিন্দুর সঙ্গে আমরা সি বিন্দুকে যোগ করে দিচ্ছি। এখানে যেটা হলো এ বি সরলরেখার উপর সি বিন্দুতে যে লম্বটা অঙ্কন করলাম সি জি সরলরেখা, সেটা কি হলো, এ বি সরলরেখার উপর সি বিন্দুতে সি জি সরলরেখা লম্বভাবে অবস্থান করলো। এবার লম্ব কথাটার অর্থ কী? দেখো লম্ব কথাটার অর্থ হচ্ছে কোনো সরলরেখার উপর নির্দিষ্ট একটি বিন্দুতে যে সরলরেখা নব্বই ডিগ্রি কোণ করে অবস্থান করবে সেই সরলরেখাটি পূর্ব সরলরেখার উপর লম্বভাবে অবস্থান করবে। অর্থাৎ প্রথম সরলরেখার উপর দ্বিতীয় সরলরেখাটি নব্বই ডিগ্রি অবস্থানে করলে সেটা হবে তার লম্ব। তো এখানে আমরা যে দ্বিতীয় পদ্ধতি অঙ্কন করলাম সেই পদ্ধতিতে দেখো এখানে নব্বই ডিগ্রি হলো কিনা। তাহলে আবার আমরা একইভাবে চাঁদাটাকে এখানে বসাচ্ছি, চাঁদাকে বসিয়ে দেখো এখানে নব্বই ডিগ্রি আমাদের ছেদ করেছে কিন্তু। তাহলে এটা হয়ে গেল কি এ বি সরলরেখার উপর এস জি সরলরেখাটা হলো কি আমাদের লম্বভাবে অবস্থান করছে। আশা করি আমি বোঝাতে পেরেছি কীভাবে আমরা সেট স্কোয়ারের সাহায্যে এবং স্কেল ও পেন্সিলের সাহায্যে লম্ব অঙ্কন করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং যারা নতুন তারা এই ধরনের সমাধানগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী যে সমাধানগুলো আছে সেই সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমি এখানে বিশেষত তিনটি আলোচনা কেন করলাম, কারণ আমরা পরীক্ষার মধ্যে এই দুটোই বেশিরভাগ আমরা সমাধান করব। প্রশ্নে কিন্তু এটাও পাবে, কিন্তু আমরা যখন অঙ্কন করব তখন কিন্তু আমাদের এই রকম দুটোই যে কোনো একটি করলে কিন্তু হয়ে যাবে। পরীক্ষায় বলে দেবে একটি লম্ব অঙ্কন করো, তো আমরা এই দুটোর মধ্যে বেশি সম্ভাবনা, অর্থাৎ আমরা এই দুটোর মধ্যে যে কোনো একটি আঁকবো, সেই জন্য আমি তিনটি বিশেষ করে আলোচনা করলাম।